আমরা এখানে আলোচনা করব হচ্ছে আমাদের এই অধ্যায়ের দুইটি গুরুত্বপূর্ণ সূত্র, সেটা হচ্ছে টয়েস এন স্কোয়ার ও হচ্ছে 2 into twice L plus 1। এই সূত্র দুটো আসলে কোথা থেকে এসেছে বা কিভাবে এসেছে? এখানে 2 ছাড়া কি অন্য কিছু দেওয়া যেত, বা এখানে কি 2 ছাড়া অন্য কিছু দেওয়া যেত? 3, 4, 5 আসলে দেওয়া যদি না যায় তাহলে কি জন্য এটা আসলে রাখা হয়েছে সেটার ব্যাখ্যাটা আমরা একটু দেখব। আমি যদি এই সূত্রটি নিয়ে কথা বলি সেটা হচ্ছে টয়েস এন স্কোয়ার। আমরা normally n is equal to জানি কি প্রধান কোয়ান্টাম সংখ্যা বা প্রধান শক্তি স্তর, প্রধান কোয়ান্টাম সংখ্যা, এটা দ্বারা জানি কি প্রধান কোয়ান্টাম সংখ্যা, এবং এন স্কোয়ার দ্বারা যেটা জানি সেটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যায় বা প্রধান শক্তি স্তরে, যদি আমরা বলি যে প্রধান শক্তি স্তরে অবস্থিত অরবিটাল সংখ্যা, অরবিটাল সংখ্যা। তাহলে এন স্কোয়ার দ্বারা যেটা বোঝানো হয় সেটা হচ্ছে প্রধান শক্তি স্তরে অবস্থিত অরবিটাল সংখ্যা বোঝানো হয়। তাহলে নর্মালি যদি আমি n is equal to 1 নিই, সেক্ষেত্রে এন স্কোয়ারের মান যেটা পাই সেটা হচ্ছে 1 পাই। যদি n এর মান 2 নেওয়া হয় সেক্ষেত্রে n স্কোয়ারের মান কত হবে? 4 হবে। n এর মান যদি আমি 3 নিই সেক্ষেত্রে n স্কোয়ারের মান কত হবে? 3 3 9 হবে। তাহলে অরবিটালের সংখ্যা আমি কত পাচ্ছি? যে n এর মান 1 নিলে অরবিটাল সংখ্যা একটা পাই এবং n এর মান 2 নিলে 4টা অরবিটাল পাই। n এর মান যদি আমি 3 নিই তাহলে অরবিটাল সংখ্যা কটা পাই? 9টা পাই। এখন আমার কথা হচ্ছে আমি যে n এর মান 1 2 3 নিলাম এবং এই মানগুলো নিয়ে যে অরবিটাল সংখ্যাগুলো পেলাম এগুলো যদি আমরা সাধারণ নিয়মে যদি প্রমাণ করতে পারি, সূত্র ছাড়া সাধারণ নিয়মে আসলে কিভাবে এটাকে প্রমাণ করা যায়, তাহলে যদি এই অরবিটাল সংখ্যার সাথে আমার সাধারণ নিয়মের অরবিটাল সংখ্যা যদি গুণে মিলে যায় তাহলে আমরা জানবো কি যে এই সূত্রটা ঠিক রয়েছে। তাহলে আমরা সেটা একটু গণনার চেষ্টা করি। আমি যদি নর্মালি এই যে n নিই, তাহলে n এর মান যদি 1 নিই সেক্ষেত্রে l এর মান কত পাই? আমরা জানি l এর সমীকরণ হচ্ছে 0 থেকে n minus 1 পর্যন্ত, সেক্ষেত্রে এখানে l এর মান কত হবে? l এর মান হবে 0। তাহলে আমি যদি n এর মান নর্মালি 2 নিই সেখান থেকে l এর মান কত পাবো? 0 এবং 1 পাবো। এবং n এর মান যদি আমি 3 নিই সেক্ষেত্রে l এর মান কত পাবো? 0 1 2 পাবো। এখন কথা হচ্ছে এই যে 0 রয়েছে, এই 0-র জন্য আসলে কোন উপশক্তি স্তর পাওয়া যায়? এস উপশক্তি স্তর। তাহলে এস উপশক্তি স্তরটা আসলে কোন প্রধান শক্তি স্তরের আন্ডারে ছিল? এই যে 1 নম্বর প্রধান শক্তি স্তরের আন্ডারে ছিল। এখানে 0 থেকে আসলে এস উপশক্তি স্তর পাওয়া যায় এবং এটা কোন প্রধান শক্তি স্তরের আন্ডারে ছিল? এটা নিশ্চয়ই 2 ছিল। 1 এর জন্য কিন্তু আমরা 2p পাই। এখন যদি আর একটা কথা লক্ষ্য করি তাহলে এস এর জন্য এই 0-র জন্য এস পাই, 1 এর জন্য পি, 2 এর জন্য ডি পাই। তাহলে এগুলো কোন প্রধান শক্তি স্তরের আন্ডারে ছিল? নিশ্চয় 3 এর। তাহলে 3s, 3p এবং 3d হয়। এবার কথা হচ্ছে আমি যদি এখান থেকে আরেকটা বিষয় নির্ণয়ের চেষ্টা করি, এখান থেকে যদি ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা নির্ণয়ের চেষ্টা করি, তাহলে আমরা এল এর জন্য কত পাবো? ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা 0 পাবো। কিন্তু আমি যদি সেখান থেকে আসলে অরবিটাল নির্ণয়ের চেষ্টা করি, তাহলে এখান থেকে যে সূত্রটা আমি বসাবো টয়েস এল প্লাস 1, তাহলে এখান থেকে সোজাসুজি একটা উপশক্তি স্তরে আসলে কটা অরবিটাল থাকে সেটা কিন্তু পাওয়া যায়। তাহলে আমি এই সূত্র যদি অ্যাপ্লাই করি, তাহলে এখান থেকে 0, এল এর মান 0 যদি হয়, তাহলে এখান থেকে আমি যেটা পাই সেটা হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা থেকে আমি যেটা অরবিটাল পাই সেটা হচ্ছে একটা অরবিটাল পাই, এবং এটার ক্ষেত্রে এই যে টয়েস এস রয়েছে, এই এস এর ক্ষেত্রে আমরা কয়টা অরবিটাল পাই? তাহলে এস এল এর মান যেহেতু 0, এখানে বসাই দিলাম, তাহলে এখান থেকে আসলে একটা অরবিটাল পাই। তাহলে এই যে পি এর ক্ষেত্রে আসলে কটা অরবিটাল রয়েছে? তাহলে পি এর ক্ষেত্রে আমাকে এল এর মান দেখতে হবে, এল এর মান 1, তাহলে কি 2 কে 2 আর 1 কটা হলো? 3টি অরবিটাল হলো। এবার এই সেম ভাবে যদি আমরা 3s এর কল্পনা করি, এখানে পাবো হচ্ছে একটা অরবিটাল, এবং পি এর ক্ষেত্রে পাবো হচ্ছে 3টা অরবিটাল, এবং ডি এর ক্ষেত্রে যেটা পাবো, ডি এর মান হচ্ছে 2, তাহলে আমরা বলতে পারি 2 দুগুণে 4 আর 1 5, এখানে হচ্ছে 5টা অরবিটাল পাওয়া যায়। এখানে কয়টা অরবিটাল পাওয়া যায়? 5টা অরবিটাল পাওয়া যায়। এবার আপনি একটু গণনা করলে বুঝতে পারবেন, আমি কিন্তু এখানে 1 নম্বর কক্ষপথ, 2 নম্বর এবং 3 নম্বর কক্ষপথ নিয়েছিলাম। সেক্ষেত্রে আমার 1 নম্বর কক্ষপথে কটা অরবিটাল রয়েছে? একটা অরবিটাল রয়েছে। এই যে আমাদের 1 নম্বর কক্ষপথে একটা অরবিটাল ছিল। আমাদের এখানে যে 2 নম্বর কক্ষপথ রয়েছে সেটার জন্য অরবিটাল সংখ্যা কটি? অরবিটাল সংখ্যা হচ্ছে 1 আর 3 হচ্ছে 4টি। তাহলে এই যে দেখেন 2 নম্বর কক্ষপথে অরবিটাল সংখ্যা কটা পাইছি? 4টা পাইছি। এবার হচ্ছে 3 নম্বর কক্ষপথের জন্য অরবিটাল সংখ্যা মেনলি কটা পেলাম? 3 রেখে 4, 4 5 কত হয়? 9 হয়। আপনি দেখেন এই যে 3 নম্বর কক্ষপথের জন্য আসলে অরবিটাল সংখ্যা কয়টি? 9টি। তাহলে আমরা যে অরবিটাল সংখ্যার বিষয়টা, যে আসলে এই যে কটা করে অরবিটাল থাকে, এটা কিন্তু দুই ক্ষেত্রে কিন্তু আমরা সমান পেয়েছি। তো আমরা বলতে পারি যে এন স্কোয়ার দ্বারা আসলে প্রধান শক্তি স্তরে অরবিটাল সংখ্যা বোঝানো হয়, এটা কিন্তু সত্য কথা। এবার একটা বিষয় একটু লক্ষ্য করি, এখানে যে 2 রয়েছে, আসলে 2টা কেন দেওয়া হয়েছে? আমরা জানি যে একটা অরবিটালে সর্বোচ্চ 2টা ইলেকট্রন থাকে, এবং সেই দুইটা ইলেকট্রনের একটার ঘূর্ণন হয় হচ্ছে ঘড়ির কাঁটার দিকে এবং অপরটির ঘূর্ণন হয় হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এজন্য আসলে আমরা জানি যে নিশ্চিতভাবে বলতে পারি যে একটা অরবিটালে সর্বোচ্চ 2টা ইলেকট্রন থাকে, এজন্য মেনলি হচ্ছে 2 দিয়ে এটাকে গুণ করা হয়। কত দিয়ে গুণ করা হয়? 2 দিয়ে গুণ করা হয়। আপনি 2 ছাড়া কিন্তু অন্য কোনো সংখ্যা এখানে বসাতে পারবেন না। আশা করি এই বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। আমরা এখন এই সূত্রটি ব্যাখ্যা করার চেষ্টা করব। এই সূত্রটি দ্বারা যেটা বোঝানো হয়, এই সূত্রটি দ্বারা আসলে যেটা বোঝানো হয়, টয়েস এল প্লাস 1 দ্বারা আসলে উপশক্তি স্তরে অরবিটাল সংখ্যা বোঝানো হয়। তাহলে আপনি যদি একটা বিষয় লক্ষ্য করেন, এই যে এস উপশক্তি স্তর, এস পি এবং এস পি ডি এফ, এগুলো কিন্তু আসলে উপশক্তি স্তর। এই উপশক্তি স্তরগুলোর আন্ডারে আসলে কয়টা অরবিটাল রয়েছে সেটা কিন্তু আপনি এই যে টয়েস এল প্লাস 1 দ্বারা নির্ণয় করতে পারবেন। তাহলে একটা বিষয় একটু লক্ষ্য করেন, এখানে এস এর, এখানে যদি এস উপশক্তি স্তরে অরবিটাল সংখ্যা নির্ণয় করেন, তাহলে আপনি কিন্তু এই যে টয়েস এল প্লাস 1 দ্বারা নির্ণয় করেছিলেন, যেখানে কিন্তু অরবিটাল সংখ্যা ছিল একটা।
এবং এখানে যে এস ছিল সেটার জন্য কিন্তু অরবিটাল সংখ্যা কটা পাইছিলেন? একটা পেয়েছিলেন। এবং এখানে যে উপশক্তি স্তর ছিল পি, সেটার ক্ষেত্রে অরবিটাল সংখ্যা কিন্তু আপনি তিনটা পাইছেন। কটা পাইছেন? তিনটা। এবং সেটা কোন সূত্র দিয়ে নির্ণয় করেছেন? এই যে টয়েস এল প্লাস ওয়ান দ্বারা নির্ণয় করেছেন। এবার পরের ক্ষেত্রে পর্যায়ক্রমিকভাবে এস এবং পি এর জন্য 1 3 এবং ডি এর জন্য আপনি যদি লক্ষ্য করেন, ডি এর জন্য যে অরবিটাল সংখ্যা আপনি নির্ণয় করেছিলেন এই ডি উপশক্তি স্তরে সেটা কত ছিল? এল এর মান তখন 2 ছিল, তাহলে 2 কে 2 আর 1 কত হয়েছিল? 2 কে 2 আর 2 কে 2 দিয়ে 4 আর 1 5, এই যে 5টা অরবিটাল আপনি পেয়ে গেছেন। তো আমি নিশ্চিতভাবে বলতে পারি যে এটা হচ্ছে কি, এটা হচ্ছে উপশক্তি স্তরে আসলে কটা অরবিটাল রয়েছে সেটা নির্ণয় করা যায়। এবং আমরা জানি হচ্ছে একটি অরবিটালে সর্বোচ্চ হচ্ছে 2টি ইলেকট্রন থাকতে পারে, এই জন্য এখানে আসলে 2 দ্বারা গুণ করা হয়েছে। আমি আশা করি বিষয়টা আমি বুঝাতে পেরেছি। এখন আমরা এই দুইটা সূত্রের মধ্যে যদি আমরা একটু পার্থক্য লেখার চেষ্টা করি সেটা কেমন হবে? আমরা এখন এই দুইটি সূত্রের পার্থক্য লেখার চেষ্টা করব। তাহলে এই যে এই টয়েস এন স্কয়ার, এখান থেকে যে এন পাচ্ছি সেটা দ্বারা আসলে প্রধান শক্তি স্তরের আসলে অরবিটাল সংখ্যা বোঝানো হয়, অরবিটাল সংখ্যা। এবং এখানে যে টয়েস এল প্লাস ওয়ান রয়েছে এটি দ্বারা আসলে কি বোঝানো হয়? এটা হচ্ছে উপশক্তি স্তরের অরবিটাল সংখ্যা বোঝানো হয়। কি বোঝানো হয়? অরবিটাল সংখ্যা বোঝানো হয়, সংখ্যা বোঝানো হয়। এবং আমরা 2 নম্বরে বলতে পারি হচ্ছে যে টয়েস এন স্কয়ার দ্বারা আসলে প্রধান শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা নির্ণয় করা যায়, প্রধান শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা নির্ণয় করা যায়, নির্ণয় করা যায়। এবং এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে টয়েস এল প্লাস ওয়ান দ্বারা উপশক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা নির্ণয় করা যায়, উপশক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা নির্ণয় করা যায়। আরেকটা বিষয় একটু লক্ষ্য করি যে আপনি কিন্তু টয়েস এন সূত্র দিয়ে, টয়েস এন স্কয়ার সূত্র দিয়ে সোজাসুজি একটি প্রধান শক্তি স্তরের ইলেকট্রন নির্ণয় করতে পারবেন। সোজাসুজি একটি প্রধান শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা নির্ণয় করতে পারবেন। কিন্তু আপনি কিন্তু 2 ইন্টু টয়েস এল প্লাস ওয়ান দ্বারা সোজাসুজি আপনি প্রধান শক্তি স্তরের ইলেকট্রন নির্ণয় করতে পারবেন না। তাহলে আপনি যে কাজটা করতে পারবেন যে 1 নম্বর প্রধান কক্ষপথ ছাড়া, 1 নম্বর প্রধান কক্ষপথ ছাড়া বাকি সকল কক্ষপথের মোট ইলেকট্রন আপনাকে নির্ণয় করতে হলে উপশক্তি স্তরের উপশক্তি স্তরের ইলেকট্রনগুলো কি করতে হবে? যোগ করে নিতে হবে, যোগ করে নিতে হবে, নিতে হবে। তাহলে যোগ করে নিলেই কিন্তু আসলে উপশক্তি স্তরের ইলেকট্রনগুলো যোগ করে নিলেই কিন্তু আপনি কি পাবেন? এটা হচ্ছে একটি প্রধান শক্তি স্তরে আসলে কতটি আসলে ইলেকট্রন রয়েছে, একটি প্রধান শক্তি স্তরে কতটি ইলেকট্রন রয়েছে সেটি কিন্তু আপনি নির্ণয় করতে পারবেন। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। এবার কথা হচ্ছে আমি এক নম্বর প্রধান শক্তি স্তর কেন বললাম, তাহলে এক নম্বর প্রধান কক্ষপথ ছাড়া বাকি কেন বললাম? কারণ হচ্ছে এক নম্বর প্রধান কক্ষপথে আসলে কয়টি ইলেকট্রন থাকে, সেখানে হচ্ছে যে উপশক্তি স্তর একটাই, তাহলে একটা উপশক্তি স্তরের জন্য হচ্ছে অরবিটাল সংখ্যা হচ্ছে একটাই, এবং সেই একটা থেকে আমরা হচ্ছে একবারেই কিন্তু সোজাসুজি এটা থেকে পেয়ে যাই। এক নম্বর ছাড়া বাকি যে সকল প্রধান শক্তি স্তরগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি একাধিক উপশক্তি স্তর পাবেন। তো একাধিক উপশক্তি স্তরের ইলেকট্রনগুলো যোগ করলেই কিন্তু আপনি প্রধান শক্তি স্তরের ইলেকট্রনটা পেয়ে যাবেন। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি।